Hello student, welcome to শিক্ষাতরী। আজকে আমরা শিখব আমাদের নবম দশম শ্রেণীর পদার্থ বইয়ের ষষ্ঠ অধ্যায় বস্তুর উপর তাপের প্রভাব এর প্রথম টপিক তাপ ও তাপমাত্রা। চলো শুরু করি। তাপ কি? তাপ এক প্রকার শক্তি। আচ্ছা, তাপ এক প্রকার শক্তি। ওকে, তো আমরা জানি কোন শক্তি দ্বারা কাজ করা হয়। তাহলে তাপ যদি শক্তি হয় তাহলে তাপের কাজটা কি? এক মিনিট। যা আমাদের ঠান্ডা বা গরমের অনুভূতি জাগায়। কাজটা পেয়ে গেলাম, তাই না? তাহলে আমরা যদি তাপের পুরো সংজ্ঞাটা বলতে চাই তাহলে কি বলতে হবে? তাপ এক প্রকার শক্তি যা আমাদের ঠান্ডা বা গরমের অনুভূতি জাগায়। ওকে, এটা হতে পারে আমাদের বইয়ে এভাবেই সংজ্ঞাটা লেখা আছে, আমরা এভাবেই পড়ার চেষ্টা করব। তবে একটু কিউরিওসিটি থেকে আমাদের একটু জানা দরকার আসলে তাপটা কিভাবে উৎপন্ন হয়। বলে রাখছি, আমাদের পৃথিবীতে সকল পদার্থ ক্ষুদ্রতম ক্ষুদ্রতম কণা দ্বারা গঠিত, যেটাকে আমরা অণু বা ক্ষেত্র বিশেষে পরমাণু বলছি কোনো জায়গায়। তো আমি একটা বস্তু চিন্তা করছি, তাহলে এই বস্তুটা অসংখ্য অণু দ্বারা গঠিত, তাই না? আচ্ছা, এবং আমি যখন কোনো বস্তুতে তাপ প্রয়োগ করি তখন বস্তুগুলো কাঁপতে থাকে। আমি উল্টোভাবে বলতে পারি যে কোনো একটা বস্তুর ভেতরে যখন তাপ থাকে তার বস্তুর কণাগুলো কি করতে থাকে? কাঁপতে থাকে। যত বেশি তাপ দিবা তত বস্তুটা কি করতে থাকবে? কাঁপতে থাকবে। তো এর কারণ হচ্ছে, এবং কাঁপতে কাঁপতে আস্তে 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 তারা কি করতে থাকবে? দূরে চলে যাবে এবং অবস্থার পরিবর্তন হবে। আমরা এগুলো সবাই অনেকটা জানি। যারা জানো না তারা রসায়নের দ্বিতীয় অধ্যায় আন্তঃআণবিক শক্তি এবং গতিশক্তি এই বিষয়টি পড়ে নিলে এই বিষয়টি তোমাদের ক্লিয়ার হবে। তো আমি ধরে নিচ্ছি যে তোমরা সবাই জানো, সেই হিসেবে আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে আমি যত তাপ দিব এর কণাগুলো কাঁপতে থাকবে। বা উল্টো করে বলতে যাব, যে বস্তুর ভিতর তাপের পরিমাণটা বেশি সে বস্তুর ভিতরে কম্পনের পরিমাণটাও বেশি। ওকে, এখন তার মানে যে বস্তুর ভিতরে তাপের পরিমাণ কম তার ভিতরে কম্পনটাও কি কম।
তো যেমন আমি যদি চিন্তা করি বরফ, তাহলে বরফটা আসলে কি? বরফটা কেন আমাদেরকে ঠান্ডা লাগতেছে বা এক উত্তপ্ত একটা লোহা কেন আমাদেরকে গরম লাগে? কারণ আমাদের যে হাতটা আছে, এই হাতেরও কিন্তু একটা নির্দিষ্ট টেম্পারেচার বা তাপ আছে, তাই না? তো এর ভিতরে কণাগুলো কি করে, আমার হাতের কণাগুলো কিন্তু কি করতে থাকে, কাঁপতে থাকে। কিন্তু আমি যখন বরফকে টাচ করছি তখন আমার কাছে ঠান্ডা লাগতেছে, আর আমি যখন এক খণ্ড উত্তপ্ত লোহাকে টাচ করছি তখন আমার কাছে গরম লাগতেছে। কারণ কি? কারণ হচ্ছে যখন আমি লোহাকে টাচ করতে যাচ্ছি তখন লোহার ভিতরে কম্পনটা আমার হাতের কম্পনের থেকে কি বেশি। তো সেই কারণে আমাদের হাতের কম্পনের পরিমাণটা কম, সেই কারণে ওই বস্তুটাকে যখন আমি টাচ করতে যাচ্ছি তখন আমার কাছে গরম লাগছে এবং নিয়ম অনুযায়ী এবং ছ্যাঁকা লাগতেছে বলতে পারি। আবার যখন আমি বরফকে টাচ করছি তখন আমার কাছে ঠান্ডা লাগতেছে। কারণ কি? কারণ হচ্ছে আমার হাতের কম্পনের পরিমাণ বরফের কম্পনের থেকে বেশি এবং আমার একটা ঠান্ডা অনুভূতি সেই কারণটাই হচ্ছে। এর কারণ একটা, সেটা হচ্ছে তাপ উচ্চ তাপমাত্রার স্থান থেকে নিম্ন তাপমাত্রার স্থানের দিকে কি হয়, প্রবাহিত হয়। তো তুমি যখন বরফটা ধরছো তখন তোমার হাতের ভিতরে উচ্চ তাপমাত্রা থাকার কারণে বরফ কি করতেছে, তাপটা শুষে নিচ্ছে এবং সে কারণে তোমার একটা ঠান্ডা অনুভূতি হচ্ছে। আবার যখন তুমি উত্তপ্ত লোহা ধরতে যাচ্ছ তখন কি হচ্ছে, উত্তপ্ত লোহাটা ভিতরে কম্পনটা তোমার শরীরের ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে, সেই কারণে তোমার গরম একটা ফিল হচ্ছে বা ছ্যাঁকা লাগছে। তো আশা করি আসলে তাপটা তাহলে কি, তাপটা আমি এভাবে বলতে পারি আসলে যে বস্তুর কণার কম্পনকে তাপ বলা হয়। যদিও আমরা এই কণাগুলো দেখতে পারি না, কম্পনগুলো দেখতে পারি না, তাই আপাতত আমরা পরীক্ষার জন্যই বলো আর জানার জন্যই বলো যে তাপ এক প্রকার শক্তি যা আমাদের ঠান্ডা এবং গরমের অনুভূতি জাগায়। তো তাপের একক কি হতে পারে? যেহেতু শক্তির একক জুল, তো তাপের এককও জুল। তো তাপের এককও তাহলে কি হতে পারে? একক জুল হতে পারে। তবে তাপের আরেকটি একক আছে যেটাকে আমরা ক্যালোরি বলি, ক্যালোরি বলি, ক্যালোরি। তো এবং এটা আন্তর্জাতিকভাবে ব্যবহার করা হয় ক্যালোরি। এবং তো এদের মধ্যে পার্থক্য, এটা একটা মিল আছে, সেটা হচ্ছে 1 ক্যালোরি is equal to 4.2 joule. এটা এমসিকিউতে অনেক সময় পরীক্ষাতে আসে। তাহলে তাপের একক কি? জুল বা ক্যালোরি দুটোই হতে পারে, অপশনে যেটা থাকবে। তো অপশনে যদি তোমার জুল ক্যালোরি দুটোই থাকে সেখানে আমাকে ব্যবহার করতে হবে ক্যালোরি, আর যদি জুল থাকে আমরা জুল ব্যবহার করব। তবে সর্বোত্তম হচ্ছে ক্যালোরি, এটা শুধুমাত্র তাপের ক্ষেত্রে। ওকে, তাহলে আমার তাপ কি জিনিস সেটা আমরা আশা করি বুঝতে পারছি। এখন আমরা একটা বিষয় শিখবো, সেটি হচ্ছে তাপমাত্রা। আচ্ছা, যদি আমি এই সংজ্ঞা থেকে তাপমাত্রার ক্ষেত্রে আসি, তাপমাত্রা। আচ্ছা, আমাদের ঠান্ডা লাগতেছে বা আমাদের গরম লাগতেছে, সেটাকে আমরা তাপ বলতেছি। কতটুকু ঠান্ডা লাগতেছে, কতটুকু গরম লাগতেছে, এটার তো একটা হিসাব থাকা প্রয়োজন। সেটাকে আসলে বলা হয় তাপমাত্রা। তাহলে তাপমাত্রার সংজ্ঞাটা কি দাঁড়াচ্ছে? আমার কতটুকু ঠান্ডা বা গরম অনুভূত হচ্ছে তাকেই তাপমাত্রা বলে। তার মানে আসলে তাপটাকে, কতটুকু পরিমাণ তাপ আছে সেই তাপটাকে হিসাব করাকে আসলে তাপমাত্রা বলতে পারি। আমরা সংজ্ঞা বলতে পারি আমাদের আসলে কতটুকু ঠান্ডা বা গরম অনুভূত হচ্ছে তাকে তাপমাত্রা বলে। বা তাপমাত্রা কাকে বলে? যার মাধ্যমে মানে তাপমাত্রার মাধ্যমে, যার মাধ্যমে আমরা কতটুকু ঠান্ডা বা কতটুকু গরম অনুভূত করতে পারি তাকেই তাপমাত্রা বলে। আমরা এরকম বলতে পারি, যার মাধ্যমে আমরা কতটুকু ঠান্ডা বা গরম অনুভূতি হচ্ছে তাকেই তাপমাত্রা বলে। আমরা এটাকেও তাপমাত্রার সংজ্ঞা বলতে পারি। তো তাপমাত্রার পরিমাপের কিন্তু একক রয়েছে। তো তাপমাত্রার পরিমাপের একক রয়েছে তিনটি। আমাদের বহুল প্রচলিত, আমরা খুব সেটা ব্যবহার করি, সেটা একটা সেলসিয়াস, এছাড়াও রয়েছে কেলভিন এবং ফারেনহাইট, তিনটি। তো আমাদের আন্তর্জাতিক একক হচ্ছে, তাপমাত্রার আন্তর্জাতিক একক হচ্ছে কেলভিন, কিন্তু আমরা আমাদের সচরাচর জীবনে কিন্তু সেলসিয়াসটাই বেশি ব্যবহার করে থাকি। তো চলো আমরা এখন একটু এই তিনটা স্কেল সম্পর্কে একটু ধারণা নিব। আশা করি তাপ ও তাপমাত্রা কি জিনিস বুঝতে পেরেছি। তাপ হচ্ছে কি? তাপ হচ্ছে এক প্রকার শক্তি যা আমাদের ঠান্ডা বা গরমের অনুভূতি জাগায়। আর তাপমাত্রা কি জিনিস? তাপমাত্রা হচ্ছে আমাদের কতটুকু ঠান্ডা বা কতটুকু গরম লাগছে সেটাকে যার মাধ্যমে প্রকাশ করা হয় সেটা হচ্ছে তাপমাত্রা। তাপের মাত্রা, তাপমাত্রা। আশা করি বুঝতে পারছি। ওকে, এবার তার আগে একটা জিনিস জেনে রাখা দরকার, স্থিরাঙ্ক। স্থিরাঙ্ক কি? কোনো কিছুকে যদি নির্দিষ্ট করে দেওয়া হয় তাকে বলা হচ্ছে স্থিরাঙ্ক। স্থিরাঙ্ক কথাটা আসছে কোথায়? স্থির থেকে, ঠিক আছে। তো আমাদের স্থিরাঙ্ক রয়েছে দুইটা, একটা হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক আর হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক।
ওকে, ঊর্ধ্ব স্থিরাঙ্ক আর নিম্ন স্থিরাঙ্ক। দেখো, তাপ কি শুধুমাত্র গরমকে অনুভূত করে? আমি কিন্তু সংজ্ঞাতে লিখেছিলাম তাপ গরম এবং ঠান্ডা উভয়কেই কিন্তু অনুভূত করে, তাই তো? এখন এটাকে একটা স্টার্টিং পয়েন্ট বা একটা এন্ডিং পয়েন্ট ধরে নেওয়া হয়েছে। তো এটা হিসাব করা হয়েছে পানির মাধ্যমে, যে পানি যে তাপমাত্রায় বরফে পরিণত হয় তাকে বলা হবে নিম্ন স্থিরাঙ্ক, আর পানি যে তাপমাত্রায় বাষ্পে পরিণত হবে তাকে বলা হবে ঊর্ধ্ব স্থিরাঙ্ক। আমরা জানি যে পানিকে যখন ঠান্ডা করতে করতে তাপমাত্রা কমাতে হয়, কমাতে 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 এক সময় সেটি বরফে পরিণত হয়। আবার আমি জানি পানিকে যখন আমি আগুনের তাপ দিতে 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 যখন একদম ফুটায় ফেলতেছি, একটা সময় সেটা বাষ্পে পরিণত হচ্ছে। তাহলে ওই যে বাষ্প পর্যন্ত যেতে যে তাপমাত্রাতে গিয়ে, শুরুতেই তো সেটা বাষ্প হয়নি, যে তাপমাত্রায় গিয়ে সেটা বাষ্পে পরিণত হচ্ছে তাকে আমরা বলবো ঊর্ধ্ব স্থিরাঙ্ক। আর যে তাপমাত্রায় গিয়ে এটা বরফে পরিণত হচ্ছে তাকে আমরা বলবো নিম্ন স্থিরাঙ্ক। কোন তাপমাত্রায়, কত তাপমাত্রায়, সেটা আসলে নির্ভর করবে আমার স্কেলের উপরে, আমি কোন স্কেল দিয়ে মাপতেছি। তো আমাদের স্কেল, তাপমাত্রার স্কেল আছে তিনটা, একটা হচ্ছে সেলসিয়াস স্কেল, একটা হচ্ছে ফারেনহাইট স্কেল, একটা হচ্ছে তোমার কেলভিন স্কেল। তো আমি তিনটা স্কেলকে এখানে যদি দেখার চেষ্টা করি, ধরো আমি তিনটা স্কেলকে একটা পানির মধ্যে ডুবাই ফেললাম, পানির মধ্যে ডুবাই ফেললাম। এবার আমি এটা হচ্ছে আমার সেলসিয়াস, এটা হচ্ছে আমার কেলভিন, আর এটা হচ্ছে আমার ফারেনহাইট, ঠিক আছে? তো এখন যদি আমি পানির মধ্যে ডুবাই ফেলছি, পানিকে আমি ঠান্ডা করতে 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 বরফ বানিয়ে ফেলছি, দেখবো একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখবো যে সেলসিয়াস স্কেলে তখন 0 শো করছে, কেলভিন স্কেলে তখন 273 শো করবে এবং ফারেনহাইট স্কেলে তখন 32 শো করবে। তার মানে এইটাই হচ্ছে তিনটা স্কেলের নিম্ন স্থিরাঙ্ক। নিম্ন স্থিরাঙ্ক কাকে বলতেছে? যে তাপমাত্রায় কোনো একটি পানি বরফে পরিণত হয় তাকে নিম্ন স্থিরাঙ্ক বলে। এখন কোন তাপমাত্রা সেটা দেখো, আমি পানিকে বরফ বানায় ফেলছি। ও সেলসিয়াস স্কেল এখন 0 দেখাইছে, ও 273 দেখাইছে কেলভিন, আর ফারেনহাইট 32 দেখাইছে। তার মানে এমন না যে এইখানে কিন্তু তাপ আলাদা আলাদা হয়েছে, একই তাপ ও 0 দেখাইছে, ও 273 দেখাইছে, ও 32 দেখাইছে। ও বলছে 0-তে আমি বরফ হয়ে যাই, ও 273-এ বরফ হয়ে যায়, ও 32-এ বরফ হয়ে যায়। এটাই হচ্ছে ওর কথা। এমন না যে ওর 0 আর এর 32-এর মধ্যে পার্থক্য আছে। তার মানে যে তাপমাত্রায় এ 0 হয় সে তাপমাত্রায় এ 273 হয়, সে তাপমাত্রায় এ 32 হয়। তাহলে আমরা বলতে পারি যে সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 0, আর ফারেনহাইট স্কেলের হচ্ছে 32 এবং কেলভিন স্কেলের হচ্ছে 273। এবার আমি তাপমাত্রা বাড়াতে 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 পানিটাকে বাষ্পে পরিণত করলাম। দেখব সেলসিয়াস স্কেলে সেটা দেখাবে 100, কেলভিন স্কেলে দেখাবে 273, 373 সরি, আর ফারেনহাইট স্কেলে দেখাবে 180। তার মানে কি? তার মানে হচ্ছে এটাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক। ঊর্ধ্ব স্থিরাঙ্ক আমরা কাকে বলছিলাম? যে তাপমাত্রায় কোনো একটি পানি বাষ্পে পরিণত হয়। তো দেখা যাচ্ছে সেলসিয়াস স্কেলে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি বাষ্পে পরিণত হয়, কেলভিন স্কেলে 373 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাষ্পে পরিণত হয় এবং ফারেনহাইট স্কেলে 212 ডিগ্রি, 12 ডিগ্রি ফারেনহাইটে 212 হবে এটা এখানে কারেকশন, 212 ডিগ্রি ফারেনহাইটে পানি বাষ্পে পরিণত হয়। তার মানে এর ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 212। ঠিক আছে, ওকে। তো এখন একটা জিনিস যদি খেয়াল করে দেখি যে এই 0 এবং 100 এর মধ্যে ঘর আছে কয়টি? 0 থেকে 100, 100টি। তার মানে এর প্রতি ঘর সমান সমান 1 ডিগ্রি সেলসিয়াস, প্রতি ঘর সমান সমান 1 ডিগ্রি সেলসিয়াস। আর 273 থেকে 373 খুবই সিম্পল, প্রতি ঘর 100, পার্থক্য 100 এবং প্রতি ঘরের মান কত? 1। এবং 232 থেকে 212 এর মধ্যে তাহলে পার্থক্য হচ্ছে কত? 180। তাহলে প্রতি ঘরের মান কত হবে? 1.8 ফারেনহাইট। তার মানে এর যখন 1 ডিগ্রি বাড়বে তাহলে 0 থেকে 1-এ যাবে, এর এক যেহেতু প্রতি ঘরের মানে 273 থেকে 274 থেকে 274-এ যাবে। আর এর যখন এক ঘর বাড়বে তখন এটা 32 সাথে আরো 1.8 যোগ হয়ে 33.8 এরকম ভাবে বৃদ্ধি পাবে। তো এটা নিয়ে একটা সূত্র সরিয়ে আছে, সেটা হচ্ছে সেলসিয়াস স্কেলকে সি দ্বারা প্রকাশ করলাম, সি মাইনাস শুরু কত থেকে 0, আর এর মধ্যে পার্থক্য কত 100, সমান সমান কেলভিন শুরু কত থেকে 273 পার্থক্য কত? 100। আর ফারেনহাইট শুরু কত থেকে? 32, আর পার্থক্য কত? 180। তো আমরা C minus zero divided by, আমরা যদি 20 দ্বারা ভাগ করি তাহলে আসবে হচ্ছে এখানে 5, K minus 273 divided by 5, F minus 32 divided by 9। এটি আমাদের একটি কনভার্সন ল। এই লটাকে আমরা মনে রাখার চেষ্টা করব। এটাই হচ্ছে আমাদের সেলসিয়াস, কেলভিন এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কের একটি সূত্র। আচ্ছা, তো আজকে আমি আবার পড়াটা রিভিউ করছি, সেটি হচ্ছে তাপ। তাপ এক প্রকার শক্তি যা আমাদের ঠান্ডা ও গরমের অনুভূতি জাগায়। আর তাপমাত্রা হচ্ছে আমাদের কতটুকু ঠান্ডা বা কতটুকু গরম লাগছে সেটাকে বলা হয় তাপমাত্রা। তাপমাত্রা পরিমাপের তিনটি একক রয়েছে, একটা হচ্ছে সেলসিয়াস, একটা হচ্ছে কেলভিন এবং একটা হচ্ছে ফারেনহাইট। তবে তাপমাত্রা এককের আন্তর্জাতিক একক হচ্ছে কেলভিন। তো ফারেনহাইট স্কেলে শুরু হয় হচ্ছে কেলভিন স্কেলে, সরি সেলসিয়াস স্কেলে শুরু হয় হচ্ছে 0 থেকে এবং সেটা 100 পর্যন্ত। এটা কেলভিন স্কেল শুরু হয় 273 থেকে, শেষ হয় 373-এ, এবং ফারেনহাইট স্কেল শুরু হয় 32 থেকে এবং শেষ হয় 212-তে। এবং এই 0, 273 এবং 32 এই তিনটাকে বলা হয় নিম্ন স্থিরাঙ্ক, আর 100, 373 এবং 212 এটাকে বলা হয় ঊর্ধ্ব স্থিরাঙ্ক। বোঝা গেছে? আর ঊর্ধ্ব স্থিরাঙ্ক নিম্ন স্থিরাঙ্ক কি? যে তাপমাত্রায় পানি বরফে পরিণত হয় তাকে নিম্ন, আর যে তাপমাত্রায় পানি বাষ্পে পরিণত হয় তাকে বলা হয় তোমার হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক। তো আমরা যদি খেয়াল করি তো সেলসিয়াস স্কেলের 0-তে, ফারেনহাইট স্কেলের 32-এ, কেলভিন স্কেলে 373-এ পানি বরফে পরিণত হয়। তাই এই 0, 273 এবং 32 এই তিনটা হচ্ছে তিনটা স্কেলের নিম্ন স্থিরাঙ্ক, আর 100, 373 এবং 212 এটা হচ্ছে বাকি তিনটা স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক। এবং এইটার মধ্যে যে সম্পর্কযুক্ত সূত্র সেটি হচ্ছে সি মাইনাস 0, মানে সেলসিয়াস শুরু হয় 0 থেকে, তাই নিম্ন স্থিরাঙ্ক 0 ডিভাইডেড বাই 5, কে মাইনাস 273, কারণ শুরু হয় 273 থেকে, ডিভাইডেড বাই 5, এফ মাইনাস 32 শুরু হয় 32 থেকে, ডিভাইডেড বাই 9। সূত্রটা কিভাবে আসছে সেটা তো বুঝতেই পারছি, কারণ পার্থক্যগুলো কত? 100, 100, 100। তো সেটাকে 20 দ্বারা ভাগ করে C minus 0 divided by 5, K minus 273 divided by 5 and F minus 32 divided by 9। এই তিনটি ম্যাথ, এই তিনটি কনভার্সন সূত্র, এই তিনটি আমরা অবশ্যই মুখস্থ করব। আমরা নেক্সট ভিডিওতে এই তিনটি কনভার্সন নিয়ে আমাদের বইয়ের ভিতর যে অঙ্কটি আছে এবং এক্সট্রা আরও কিছু অঙ্ক করার চেষ্টা করব। এই পর্যন্ত সবাই ভালো থাকবে। কারো কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবে। সবার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ।